কটা বাজে এখন? গুড আফটারনুন ফ্রেন্ডস। তো এখন চলে এসেছি লাঞ্চ করতে। তো আজকের ভাতটা একটু মোটা মোটাই লাগবে, কারণ এতদিন ধরে ছোট ছোট চালের ভাত খেতাম, এবার হঠাৎ করে এই চালটা মনে হচ্ছে যেন মোটা মোটা। আবার এটা খেতে খেতে যখন ওটাই যাবো তখন মনে হয় কী খাচ্ছি, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ভাত, মানে এরকম। তো যাই হোক, এখন খাচ্ছি আমি মাছ ভাজা দিয়ে ভাত। মাছের ঝোল আছে, মাছের ঝাল আছে, সবই মাছ দিয়েই করেছি। তরি তরকারি আজকে আর কিছু বের করিনি, কালকে দেখব কোনো তরকারি করা যায় কি না। তো মাছগুলো অনেক দিনের আনা, না নষ্ট হয়ে যাবে ওই জন্যে তাও সব কটা রান্না করতে পারিনি, এখনও আছে। তো চলো খাই, তারপরে আসছি। Good morning friends and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও অনেক দিন পর নতুন একটি ভিডিও শুরু করছি। তো এখন আজকে আমি অনেক সকালে উঠেছি, মোটামুটি 3:30টায় উঠেছি। তো যেটা বোঝা যায় খুব তাড়াতাড়ি, ধরেন 3:30টায় উঠেছি, খিদেটাও সেরকম লেগে গেছে অনেক, অন্যদিন 9টায় উঠি। তো উঠে চা খেয়েছি, আর এখন একটু খিদে পাচ্ছে। তো ভাবলাম অন্য কিছু খেলে আমার তো মানে সমস্যা আছে, ওই জন্যে অল্প একটু ভাত ডাল দিয়ে সামান্য খাবো খিদে মেটানোর মতো। আর আপনাদের দাদা ভাই গিয়েছে মাছ, সরি মাছ বলছে, মাংস আনতে। তো জানি না কি পোলট্রি আনবে বললো, পোলট্রি বলতে ব্রয়লার মুরগি। তো দেখা যাক কি নিয়ে আসে, তো ওটাই আনবে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এদিকে এটা হচ্ছে ভেন্ডি পোস্ত। কারা কারা ভালোবাসেন, কারা কারা খান অবশ্যই জানাবেন। আমার ভেন্ডি পোস্ত হয়ে গেছে। তো যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন কিভাবে করলাম। আর কড়াইটা একটু ইগনোর করবেন, কারণ কড়াইটা আমি কড়াই ঠিক মাজতে পারি না, সেই জন্য এই অবস্থা কড়াইয়ের। তবে চেষ্টা করি অনেক কিছু দিয়ে, তাও হয় না। তো চলেন বেশি না বকে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা, আমি এখন সকালে অনেকটা কাজ এগিয়ে এসেছি, দেখলেন। এখনও আপনাদের দাদাভাই মাংস আনেনি, ওই জন্যে মাংসটা পরে করব। আর সকাল সকাল আমার টুকটাক যা রান্না হয়ে গেছে। তো এখন আমি এগুলো না করলে না হয় না। দেখুন, করে উঠি সেদিন তো আর টাইম পাই না। তো সেই কারণে আজকে এটা নিয়ে বসলাম। আর শুকিয়ে গেলে পাতাগুলা মানে শিরগুলো তোলাও যায় না। তো এটা হচ্ছে নারকেলের পাতা, নারকেলের যে পাতা যে শির ডাঁড়ার মতো যেটা হয়, যে কাঠিটা, ওই কাঠিটা তুলছি, কারণ আমার বিছানা ঝাড়া ওই ছোটো যে ঝাড়ুগুলো হয় সেইগুলো তৈরি করবো বলে একটা কাটা রবার দিয়ে বা কাটা দিয়ে তুললেই মানে বাঁধলেই হয়ে যায়। কিন্তু তারপরে দেখলাম অনেক কাঠি হয়েছে, তখন দেখলাম যে একটা বড় ঝাঁটাও বানানো যাবে, যারা ঝাঁটা বানায় তাদেরকে দিয়ে দিলে তারা হয়তো বানিয়ে দেবে। তো সেই কারণে আমি বসলাম যে এই ফাঁকে আপনাদের দাদাভাইও বাড়ি নেই আর আমার টুকটাক কাজ হয়ে গেছে, এটা কাজটা করে নিই, নয়তো পড়েই থাকবে। যে দেখেন যদি কাজ করেছিলাম তাই, নয়তো দেখেন বৃষ্টি মানে চলে এসেছে, মানে মেঘলা নিম্নচাপ হয়েছে, এগুলো আরও শুকিয়ে যেত আর বর্ষা নিয়ে কথা তাই এই হচ্ছে কথা। তারপরে বেশি জঞ্জাল হয়ে থাকলেও মুশকিল, তো সেই জন্যে এই কাঠিগুলো ইয়ে করে নিচ্ছি। তো দেখি যদি কেউ পারে ঝাঁটা বানতে, তার কাছে দিয়ে দেবো ঝাঁটা বানতে। আর এই পাতাগুলো আমাদের নাই, আমাদের কোনো নারকেল গাছ নেই, পাশের বাড়ির নারকেল গাছ আছে, ছোটো নারকেল গাছটা, সেটার পুরো পাতাগুলো আমাদের ভিতরেই পড়ে। তো সেদিন সব সাফ করছিল, আমাদের বাড়ির লেবার নেওয়া হয়েছিল, তো বললাম যে কাকাকে কেটে দিতে।
তো বিষয় হলো যে আমি এখন যে চ্যানেলটায় ভিডিওটা দিচ্ছি, এই চ্যানেলটা আমি খুলেছি তাও অনেক দিন হয়ে গেল, আমি বড় ভিডিও দিতে পারিনি, আমার সময় হয়ে ওঠে না। আসলে এরর ভিডিও, আমার সেই ভিডিও দেখার নেশাটা বেশি হয়ে গেছে, চারিদিকে যা নাটক চলছে সেসব নাটক সবাই নাটক করতে শুরু করেছে, দেখি আমিও একটা নাটক খুঁজে পাই কি না। হ্যাঁ, তো যাই হোক, এইসব একই সঙ্গে ঢুকে আমার চ্যানেলটাই মানে বন্ধ করে দিল ইউটিউব থেকে। আর ওরা মানে কয়েক লাখ টাকা কামিয়ে নিয়েছে। তারপরে কেউ রোগের নাম করে লাখ লাখ টাকা কামিয়ে সেটা আবার প্রপার্টি কিনছে নানান রকম রোগের দোহাই দিয়ে। মানুষের একটু ভয় নেই যে আমি একটা এত বড় রোগ থেকে উঠে আসলাম, বা যদি রোগ নাও হয় আমরা আর যাই হোক রোগ বিক্রি করে পয়সা ইনকাম করব না। ঝগড়াঝাটি মারামারি করে করা অনেক ভালো, কিন্তু রোগ নিয়ে ছেলে খেলা নাই। তো ওরা সব রোগ নিয়ে ছেলে খেলা করছে। তো আমি একটা ভিডিও করব সেটা নিয়ে। তো এখনকার মতো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তো আমাদের চাউমিন রেডি, তো ভাত আছে, মাছের ঝোল আছে, আমার খেতে ইচ্ছা করছে না। আর পেটে খিদে আছে, কিন্তু পেটটা ভার ভার হয়ে আছে। জানি না আম খাওয়ার জন্যে না দই খাওয়ার জন্যে। আর বৃষ্টি, কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে পেটের একটু সমস্যা হয়। তো চলুন, যেটা করেছি সেটাই খেয়ে নিই। তো আজকের মতো গুড নাইট, টাটা।